হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সো অন্যান্য ভাইদের প্রতি জানাচ্ছি সম্মান ও শ্রদ্ধা। সো আপনারা আজকের একসাথে গেম, এছাড়াও একসাথে আপনারা বাইকের ট্যাঙ্কি দেখতে পারবেন। সো ভিউয়ার্স, একটা কথা বলে রাখি, যারা ইউটিউব থেকে এই ভিডিওটি দেখছো অবশ্যই তোমরা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবা। সো আপনারা ফ্রি গেমিং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। সো আজকে কথা বলবো বাইকের ট্যাঙ্কি নিয়ে। সো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ইউজি সেভেন বাইকের ট্যাঙ্কি। এই বাইকের ট্যাঙ্কিটি মার্কেটে লঞ্চ করে বাজাজ কোম্পানি দু হাজার আঠারো সালে। এবার এছাড়াও এতে কিন্তু এই মুখটা কিন্তু বড় হয় এবং এতে একটি এসির লাইন আছে। সো এইটি আপনাদের মাঝে অরিজিনাল ট্যাঙ্কিটি নিয়ে হাজির হলাম। সো একটা কথাই বলে রাখি, অনেকেই আমাদের কাছ থেকে ট্যাঙ্কি নিচ্ছেন, অনেকেই বাইকের পার্টস নিচ্ছেন। সো তাদেরকে কিন্তু স্পেশালিভাবে কাস্টমার আমি আলাদা করে রাখতেছি, পরবর্তীতে এদের জন্য ডিসকাউন্ট আছে। এবং একটা কথা বলে রাখবো, আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে বর্তমানে আমরা মাল কুরিয়ার করে থাকতেছি, কিন্তু কিছু টাকা আমরা আগাম নিচ্ছি, যেমন পাঁচশো থেকে এক হাজার টাকা আপনাদেরকে আগাম পেমেন্ট করতে হবে। এছাড়াও আপনারা আমাদের কাছে বাইকের সকল প্রকার পার্টস অথবা বাইকের সকল প্রকার ট্যাঙ্কি আপনারা আমাদের কাছে পেয়ে থাকবেন। আমাদের ঠিকানা যশোর আর এন রোড, ঝর্ণা অটো। যোগাযোগের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, অথবা টাইটেলে যদি দেওয়া না থাকে আপনারা একটা ক্লিক করুন, ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করুন। এবং এছাড়াও যদি সেখানে আপনারা না পান তাহলে এই যে নাম্বারটা আপনার স্ক্রিনে দেখতে পারছেন, দেওয়া তো আছে ডিসক্রিপশন বক্সে অবশ্যই, এবং স্ক্রিনে এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা আপনাদের হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে। Anyone in case by chance আপনারা যখন ফোন দিচ্ছেন হয়তো বা অন্য একজনের সাথে আমাদের প্রতিনিধি কথা বলছে, সেক্ষেত্রে আপনার কলটি পরবর্তীতে রিসিভ করা হবে। আর যদি অনেক সময় যদি রিসিভ করা না হয় তাহলে আপনার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যেয়ে ডাইরেক্ট সরাসরি কল দিবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনাদের যে ট্যাঙ্কিটি সেটা পাঠাবেন এবং আপনাদের যেটা সেটা ভয়েসে বলে রাখবেন। আমাদের ঠিকানা যশোর আয়রন রোড। আপনারা এখানে অনেকে ঠিকানা জিজ্ঞেস করেন, সো স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে এবং আপনারা আমাদের কাছে অরিজিনাল এবং ব্র্যান্ডেড ট্যাঙ্কি পেয়ে থাকবেন। সো একটা কথা বলে রাখি ভাই, আপনারা অর্ডার করছেন একটু রাতের দিকে, সো চেষ্টা করবেন সকালের দিকে অর্ডার করার। বোঝা গেল বিষয়টি, সকালের দিকে আপনারা অর্ডার অর্ডার করার চেষ্টা করবেন বাইকের ট্যাঙ্কিগুলো, কেননা সকালে অর্ডার করলে হয় কি আমাদের মালটা রিকভারি করে আমরা রাতে বুক দিয়ে দিতে পারি। এবং আরেকটা কথা বলে রাখি ভিডিওতে, যাদের বাইক এফজেড অথবা F Yamaha group, Honda group, T V S group, Gixxer group, সব Bajaj group, Honda group, Hero group, সব গ্রুপের বাইকের ট্যাঙ্কি অথবা পার্টস, স্পেয়ার পার্টস অরিজিনাল আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং একটা কথা বলে রাখি, যাদের আমরা অরিজিনাল বলে যে পার্টসটা দেবো সেটা যদি ডুপ্লিকেট প্রমাণিত আপনারা করতে পারেন, তিন গুণ টাকা সহ গাড়ি ভাড়া আমরা দিয়ে থাকবো আপনাদেরকে, এটা রেকর্ড করে রাখুন। সো এইবার কথা হচ্ছে, অনেকে বলতেছেন ভাই আপনাদেরকে যে আমরা কিছুটা টাকা দিব, এই টাকাটার কি গ্যারান্টি আছে? ভিউয়ার্স, একটা কথা বলে রাখি, যারা এইটা বিশ্বাস করবেন না তাদেরকে বলবো ভাই কল দেওয়ারই দরকার নেই। তাদেরকে আমি রিকোয়েস্ট করবো ভাই কল দেওয়ারই দরকার নাই।
ভিউয়ার্স, আপনারা আমাদের কাছে এ টু জেড বাইকের পার্টস পাতি আপনারা আমাদের কাছে পেয়ে থাকবেন। তো স্ক্রিনে এখন আপনারা দেখতে পাচ্ছেন পালসার ইজি সেভেন মডেল, এটি রাখলাম। এখন কথা হচ্ছে ভাই, আপনারা আমাদের কাছে অনেকে কল দিচ্ছেন। তো একটা কথা বললে কি, চায়না গাড়ির যে পার্টস পাতিগুলো আছে সেগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন না। চায়না গাড়ির পার্টস পাতি আমাদের কাছে খুব কম, যেমন আর কে এস, চিতা, আর রানার টার্বো, কিং রাইডার, এইসব ধরনের গাড়ির ট্যাঙ্কিগুলো আমাদের কাছে নাই। এবং আমাদের বর্তমানে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল যাচ্ছে, মাল হাতে পাওয়ার পরে টাকা। কিন্তু কথা হচ্ছে একটা এই ভাইজান, আপনাকে কিছু টাকা আগে পেমেন্ট করতে হবে, যেমন পাঁচশো থেকে এক হাজার টাকা। সো এই টাকাটা যখন আপনার ধরুন একটা মালের দাম হচ্ছে দশ হাজার টাকা, সো সেখান থেকে যে টাকাটা আপনি আগাম পেমেন্ট করবেন পাঁচশো কিংবা এক হাজার, সে টাকাটা মাইনাস হবে এবং বাকি টাকাটা কন্ডিশন হবে। এবং একটা কথা বলে রাখি, কুরিয়ার খরচ এবং কন্ডিশন খরচ কিন্তু ভাই আপনাদেরই, এটা আগে থেকেই বলে দিলাম। এছাড়াও ভিউয়ার্স, অনেকে বলতেছেন ভাই আপনাদের ঠিকানা কোথায়? আপনাদের আমাদের ঠিকানা Jessore R N road, Jharna auto. So viewers, আপনারা চাইলে সরাসরি দোকানে অনেকে শপে এসছেন, এবং যারা ঘরে বসে অনেকের অফিস সরকারি চাকরি করেন, বিভিন্ন সরকারি চাকরি চাকরি যারা করেন তারাও আমাদের কাছ থেকে পার্টস পাতি ক্রয় করছেন। যেমন নৌবাহিনী, সেনাবাহিনীদের যেমনটা ওনাদের ছুটি ছাড়া তো ওনারা আসতে পারে না, সেক্ষেত্রে আপনারা চাইলে আপনারা ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি, জাস্ট কিছু টাকা আগাম পেমেন্ট করতে হবে। ঠিক আছে, বোঝা গেল? যেমন আপনার মালের দাম দশ হাজার টাকা, আপনি পাঁচশো টাকা আগাম পেমেন্ট করলেন, বাস নয় হাজার পাঁচশো টাকা কন্ডিশন বসবে। এবং এই কন্ডিশন খরচ এবং যে ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদেরই। বাস এইটা কখন দিতে হবে, এইটা আবার অনেকের মনে প্রশ্ন, ভাই এইটা কখন দিতে হবে? এইটা যখন আপনি মাল হাতে পাবেন, মালটা চেক করবেন ভাই হ্যাঁ ঠিক আছে, তখন ওই জিনিসটা ওই কুরিয়ারদেরকেই দিতে হবে, আর তার আগে আমাদেরকে আর কোনো এক টাকাও দেওয়া লাগবে না। তো বোঝা গেল? সো ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা গেম প্লের সাথে সাথে আপনারা কিন্তু গেম প্লের ভিডিও দেখতে পারছেন এবং ট্যাঙ্কিও। সো এইবার অনেকে বলবেন ভাই আপনি কি ইউটিউবার নাকি দোকানদার? ভাই আমি দোকানদার অ্যাজ এ ইউটিউবার। সো কথা হচ্ছে মানে আমি এই লাইনে আগে কাজ করতাম। সো কাজ করতে করতে মেবি ইউটিউব লাইনে আসি। সো চিন্তা করলাম যে এই লাইনে বিজনেসটা কিন্তু করা যায়। সো এই কারণে এই লাইনে বিজনেস শুরু করে এসে দোকানেও কাজ করি এবং আমার ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন। সো ভিউয়ার্স, কথাটি হচ্ছে এই যে মানুষ টাকার জন্য কত কিছু করে। সো একটা কথা জিনিস সবসময় মাথায় ঠিক রাখতে হবে, সঠিকভাবে ব্যবসা করলে কখনো কখনোই সঠিকভাবে ব্যবসা করলে কখনোই তুমি নিচে নিচের দিকে যাবা না, সঠিকভাবে ব্যবসা করলে সবসময় উপরে উঠবা ঠিক ইনশাআল্লাহ। এবং চিন্তা করতে হবে সবসময় সঠিকভাবে সৎ হয়ে মানুষকে অরিজিনাল মালটা দেওয়ার আমরা চেষ্টা করে থাকি। সো ভিউয়ার্স, এইবার কোথায় আসি, অনেকে আমাদেরকে বলছেন ভাই আপনাদের যে কিছুটা টাকায় যে পাঁচশো বা এক হাজার আগাম পেমেন্ট করতেছে এটা করবো না, সরাসরি মাল আসার পরে আমি ক্যাশ অন ডেলিভারি এবং সার্ভিস চার্জ দিয়ে আমি মালটা উঠাই নেব। সো ভাইজান তাহলে আমাদের পক্ষে মালটা ডেলিভারি দেওয়া সম্ভব না। এই কারণে সম্ভব না ভাই, কিছু টাকা আমাদেরকে আগাম পেমেন্ট করতে হবে। আর যদি আপনার যদি আমাদের পক্ষে ভরসা বিশ্বাস নাই থাকে তাহলে ভাইজান আমাদেরকে কল দেওয়ারই দরকার নাই। আপনারা ভাই হিসেবে বলবো অন্য জায়গাতে দেখেন। এবং একটা কথা বলে রাখি, আপনারা আমাদের কাছে আমরা যদি বলে থাকি ভাই অরিজিনাল স্পেয়ার পার্টস দিচ্ছি, সো অরিজিনাল স্পেয়ার পার্টস, এবং আমরা যেটা অরিজিনাল বলে দেবো এটা ডুপ্লিকেট প্রমাণিত হলে তিন গুণ টাকা ট্যাঙ্কি ফ্রি। এইবার অনেকের কথা আছে ভাই কিছু কিছু ট্যাঙ্কি আছে, যেমন ডিসকভারের ট্যাঙ্কিগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কমপ্লিট হয় না। ডিসকভারের যত ট্যাঙ্কি আছে সব বাংলাদেশে এসে কালারিং এবং রং চং হয়। সো ইন্ডিয়া থেকে সাদা কালারের আনপ্রিন্ট ট্যাঙ্কি আসে ডিসকভারের এবং বাংলাদেশে এসে রং চং করা হয়। সো স্ক্রিনে আপনারা বিভিন্ন রকম আর ট্যাঙ্কি দেখতে পাবেন। এবং একটা কথা বলে রাখবো, আপনারা আমাদের কাছে সব ধরনের বাইকের স্পেয়ার পার্টস এবং ট্যাঙ্কি পেয়ে থাকবেন। সো কিছু কিছু এই যেমন এফজেড গাড়ির ট্যাঙ্কির আমাদের কাছে এখন আসে নাই, চায়না গাড়ির ট্যাঙ্কি নাই, হ্যাঁ চায়না গাড়ির ট্যাঙ্কি আছে, বা ডায়ান রানার এইটটি গাড়ি এগুলো ট্যাঙ্কি আছে। আবার আছে আপনার আর কেএস গাড়ির ট্যাঙ্কিগুলো আমাদের কাছে নাই। আর আপনার যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সকল প্রকার অরিজিনাল স্পেয়ার পার্টস এবং অরিজিনাল ট্যাঙ্কি আপনারা আমাদের কাছে পেয়ে থাকবেন। সো আমি মোহাম্মদ আলফা হোসেন দীপু আপনাদের মাঝে, এবং আপনারা এতক্ষণ আমার এই ভিডিও দেখছিলেন এবং স্ক্রিনে আমি কিন্তু এক পাশে গেম প্লে করতেছি, গেম প্লেটেও কিন্তু আমার আমি কিন্তু লাইভেও আসি। সো ভিউয়ার্স, একটা কথা বলে রাখবো, সঠিকভাবে ব্যবসা করি, সৎ পথে চলি। আজকের মতন ভিডিওটি বেশি বড় করতেছি না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন আর একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। অন্যান্য ভাই।